পশ্চিম মধ্য ইউরোপের অনেক সুন্দর একটি দেশ সুইজারল্যান্ড। সুইজারল্যান্ড দক্ষিণ পশ্চিম অংশে অবস্থিত, যাতে রয়েছে সাধারণ এক গ্রাম যা দেখলে মনে হবে স্বপ্নের মতো, যার নাম ওয়েনগেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব সুইজারল্যান্ড সম্পর্কে অজানা রহস্য। আরও জানব কেন এই সুইজারল্যান্ড এতটা সুন্দর। সুইজারল্যান্ড সাধারণত বাইসাইকেলিং এবং প্যারাগ্লাইডিংয়ের জন্য জনপ্রিয়। এখানে আপনি কোনো চার চাকার যানবাহন দেখতে পারবেন না। এটি সুইজারল্যান্ডের একটি রিসোর্ট গ্রামাঞ্চল। অবাক করা ব্যাপার হলো, এখানে আপনি কোনো প্রকার ময়লা অথবা ধুলাবালি দেখতে পাবেন না। আমরা হয়তো দেখেছি, নয়তো শুনেছি সুইজারল্যান্ড স্বপ্নের মতো সুন্দর, কিন্তু নিজের চোখে না দেখলে আপনি কখনো উপলব্ধি করতে পারবেন না। ওয়েনগেন শুধু সুন্দর নয়, এটি শান্তিপূর্ণ একটি গ্রামাঞ্চল। এখানে নেই শহরের কোনো কোলাহল এবং কোনো গাড়ির হর্নের শব্দ। ওয়েনগেনে আপনি পাবেন প্রকৃতি, পাখির কলরব, প্রবাহিত পানির ঝরঝরে শব্দ, যা ওয়েনগেনকে স্বপ্নের শহর হিসেবে গড়ে তুলেছে। আল্পস ইউরোপের সর্বোচ্চ এবং বৃহত্তম পর্বতমালা। এই আল্পস পর্বতমালাকে ঘিরে রয়েছে France, Switzerland, Italy, Germany, Austria, Slovenia, Liechtenstein, Monaco. এই মোট ৮টি দেশের প্রায় ১২,০০০ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। সুইজারল্যান্ডের যে কোনো গ্রামে আপনি প্রকৃতি উপভোগ করার জন্য নৌকায় ঘুরতে পারেন অথবা শুধু পায়ে হেঁটে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে পারেন। সুইজারল্যান্ডের মানুষ অত্যন্ত পরিশ্রমী এবং সৌন্দর্যপ্রিয়। তারা তাদের গ্রামের যত্ন নেয় এবং প্রকৃতি সুন্দর রাখার জন্য কাজ করে। পৃথিবীর কলরোল, যানজট, অস্বাভাবিক জীবনযাপন থেকে হঠাৎ যদি আপনি সুইজারল্যান্ডের এই স্থানটিতে ঘুরতে আসেন, তখন আপনার মনে হবে আপনি স্বপ্ন দেখছেন। সুইজারল্যান্ডের প্রকৃতি সত্যিকার অর্থেই অসাধারণ, নিজের চোখে না দেখলে বোঝা দুষ্কর। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।